টাওয়ারটা তৈরি করতে যাচ্ছি যেখানে কোনো স্পেস না ছেড়ে এবং যে স্পেস নেই একবারে, সেই অবস্থাতে তারা সেখানে টাওয়ারটা করতে চাচ্ছে।
স্পেস নেই,
বলছি যে এখানে টাওয়ার করা যাবে, আমাদের সমস্ত পারমিশন আছে, কিন্তু এখানে লোকাল যে ইয়ে রয়েছে, মিউনিসিপ্যালিটি রয়েছে, সে কোনো এনওসি দেয়নি, সে কোনো পারমিশন দেয়নি। চেয়ারম্যান এসেছিলেন, উনি এসে বললেন যে আমি তো কোনো পারমিশন দিইনি, আপনি কেন তৈরি করছেন? ওই জন্য বন্ধ করে দিয়ে উনি গেছেন। এখন এসডিওর কাছে যেয়ে, এসডিও ম্যাডাম যিনি রয়েছেন ওনার কাছে যেয়ে আমাদের দেখা করতে বলেছে।
কিসের টাওয়ার বসছে এটা?
ওটা হচ্ছে mobile tower, high rise mobile tower.
কবে থেকে শুরু হচ্ছে এটা?
কাজ না, এটা পাশে একটা রয়েছে, ওইটাকে শিফট করে নিয়ে আরো কনজাস্টেড যে এলাকাটা, সেই এলাকাটাতে বসাতে, সেখানে বসাতে চাই।
রয়েছে, ওইটা শিফট হবে। হ্যাঁ, আরো কনজেস্টেড এরিয়া, সেখানে 10 ফুট জায়গা নেই।
আপনারা চাইছেন এটা না হোক?
হ্যাঁ, আমরা চাচ্ছি ওটা না হোক।
আপনারা চাইছেন
টাওয়ার বসানোর জন্য আমরা অন্য প্লেস ওদের দিচ্ছি, ওনারা সেখানে যাবেন না।
কোথায় কোথায় আবেদন জানিয়েছেন বন্ধ করার জন্য?
আমরা ইয়েতে করেছি, মিউনিসিপ্যালিটিতে করেছি, ডিএম এর দপ্তর, হ্যাঁ কমিশনার করেছি, ডিএম এর দপ্তরে করেছি।
কমিশনারকে করেছি, উপরে একদম নিচু স্তর থেকে।
পড়ে যেতে পারে। এই রিসেন্ট খড়গপুরের কোন একটা জায়গা আমি ঠিক মনে করে বলতে পারছি না, যে যেখানে ঝড়ে পড়ে গেছে, তো একটা তো মানুষের প্রাণহানিও হতে পারে। তো কোম্পানি বোঝাচ্ছে ওখানে ইন্স্যুরেন্স করলে আপনি টাকা পেয়ে যাবেন, কিন্তু আমি কি প্রাণের বিনিময়ে আরেক প্রাণটা ফিরে পাবো? আমি কি টাকাটা চাইছি?
সবচেয়ে বড় কথা যে 20
এই যে টাওয়ার, টাওয়ার কি পারমিশন নিয়েছিল? কি বললো মিউনিসিপ্যালিটি?
না, পারমিশন নেয়নি ওনারা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওখানটায় যাতে না হয়, কারণ ওটা খুব কনজাস্টেড এরিয়া, ওই জায়গাটাই যাতে না হয়। ওনার অনেক বড় এলাকা, ওনার যদি জানতাম একদমই জায়গা নেই তাহলে কোনো সমস্যা ছিল না।
জায়গায়।
ওনার এত বড় এরিয়া, উনি যেখানে হোক ফাঁকা জায়গায় করুন না, আর ওখানেই আছে ওটাও তো রিনিউ করতে পারে। তারপর ল কলেজের ওখানেও বলেছে যে আমরা বসাতে দেবো টাওয়ার, ল কলেজের ওখানেও বলা হয়েছে।